আসসালামু আলাইকুম। গ্রামের বাড়িতে এসেই সকাল সকাল খোয়ার খুলেই দেখি যে মুরগিতে দুটো ডিম পেড়ে আছে। এটা দেখে তো মন খুবই খুশি। এবং সেই সাথে আজকে সারাদিন কি কি করলাম এবং কিছু ফুল গাছ, কিছু সবজি এবং কিছু দুইটা মুরগি কেনা হয়েছে আজকে। আজকে আমাদের বৃহস্পতিবারে হাটবার এবং আমার আনারস চারার সাথে আজকে বিভিন্ন আইটেমের সবজি চারা করা হয়েছে আমার বাড়ির সামনে। এটা আমার ছোট পরিসরের বাগান। আজকে যেমন এই ডালিয়া ফুল গাছটা কেনা হয়েছে আমাদের এখানে। এই ফুল গাছটার দাম নিয়েছে 60 টাকা। এটা আমাদের ঢাকার দোহার। এবং আমার আগে কিছু ফুল গাছ ছিল, এগুলোর মধ্যে ফুল সবগুলো ম্যাক্সিমামের মধ্যে ফুল ফুটছে এবং শেষ পর্যায়ে সবগুলা। এবং নতুন করে যেহেতু নতুন সিজন আসতেছে গরমকাল, গরমকালের প্রস্তুতি নিচ্ছি। সবজি গাছ, ফুল গাছ, ফল গাছ, হ্যাঁ আমার কিছু আম গাছ ছিল, ওইগুলোর মধ্যে ফুল আসছে। তবে ডালিয়া ফুল গাছটা আমার দেখতে অনেক ভালো লাগতেছে সকাল থেকেই। এখানে সকাল থেকে কাজ করতেছি রোজার মধ্যে। আসলে এটা পেশা না, এটা শখ। শখের বশত এই কাজগুলো করা হচ্ছে। বাড়ির সামনে সুন্দর করে ফল গাছ দেখতে ভালো লাগে, আসলে সবারই ভালো লাগে এগুলা। আর এই কষ্টগুলা করলেও ভালো লাগে, এগুলা কষ্ট মনে হয় না। এখানে জৈব সার মিক্স করে তারপর ডিমের খোসা দিয়ে আর এই ফুল গাছ, চন্দ্রমল্লিকা ফুল গাছটা রোপণ করব। এই ফুল গাছটা মোটামুটি 12 মাসই থাকে, এর জন্য আনা হয়েছে ফুল গাছটা সৌন্দর্য বর্ধনের জন্য। সাথে হেল্প করতেছে আমার দুই ভাস্তি তুলসী এবং কিফায়াত, দুইজনে আমার খুবই হেল্প করে গাছ লাগানোর সময় এবং ছিঁড়েও বেশি। আমি যখন ঢাকায় চলে আসি, এসে দেখি অর্ধেক গাছ প্রায় নষ্ট করে ফেলছে ওরাই। এই সামনে দেখতেছেন ডানে যে আমার ডানে আছে তুলসী এবং বামে আছে কিফায়াত। ও তুলসী বেশি গাছগুলো নষ্ট করে, এখনো ছোট, ওই আবার লাগায়, ওই পানি দেয়, আবার ওই গাছগুলো নষ্ট করে। আর আমি টাঙ্গাইল থেকে কিছু আপনার আনারসের চারা আনছি, প্রায় 40 পিসের মতন। আর এখানে স্ট্রবেরির চারা লাগাইছি আজকে। আনারসের চারাগুলো দেখতেছি আমাদের দোহারে হয় কিনা, ট্রাই করতেছি দোহারে মাটিতে আনারসের চারা হয় কিনা। টাঙ্গাইলে এক ভাই আমাকে মাহফুজ ভাইয়ের কাছ থেকে চারাগুলো নিয়েছিলাম। আমার পুরো বাগানটাকে 2-3টা ভাগ করে অল্প অল্প করে কিছু সবজি লাগাইতেছি, যার মধ্যে আছে হলো আপনার সোয়াচ পাতা, হাইব্রিড সোয়াচ পাতা বা ধনিয়া পাতা এক সাইডে এখানে লাগাচ্ছি। আর সাথে কিছু লাগে হলো আপনার কলমি শাক। কলমি শাকগুলা খেতে আমাদের অনেক ভালো লাগে। আর যেহেতু এগুলো কোনো সার ওই রকম দিব না, জৈব সার দিব, রাসায়নিক সার ওইরকম দিব না, আর এর জন্য এইগুলো ভালো লাগবে বাসা পারিবারিক চাহিদা মেটানোর জন্য। প্লাস এগুলো হলে ভালো লাগে, সারাদিন মনে চায় সারা রাত এখানে বসে থাকি। এই কাজগুলো করলেও ভালো লাগে, নিজের কাছে কোনো কি লাগে না, কষ্ট লাগে না। আর এখানে কিছু ঢেঁড়স, তারপরে আপনার পুঁই শাক, ঢেঁড়স, পুঁই শাক আর হচ্ছে সস পাতা, এগুলা লাগাচ্ছি এখানে।
আরও কিছু সামনে আগামী সপ্তাহে আবার কিছু লাগাবো, ওইগুলো কিনে আনবো। এখানে আরও কিছু জায়গা আছে, এখানে লাগাবো। আর আমার পেয়ারা গাছে সবগুলা গাছে ফুল চলে আসছে, ইনশাল্লাহ এগুলো আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং পেয়ারা গাছের কীভাবে পরিচর্যা করতে হয় এগুলো দেখাবো। কিন্তু ভালো লাগে আনারস গাছগুলো দেখলেই। এগুলা এক সপ্তাহ হয়েছে লাগানো হয়েছে গাছগুলো, এখন যে পরিমাণে সতেজ, এরকম পানিও দেওয়া লাগে না, হালকা পরিমাণে পানি দেওয়া হয়েছে গাছগুলোতে। তবে আনার গাছে এরকম পানি না দিলেও চলে। তবে যেহেতু আগে বললাম আমার ভালো লাগে এগুলো করতে, এই জন্য সারাদিন ঢাকা থেকে আসলেই এই গাছগুলো করতে থাকি। বৃহস্পতি, শুক্রবার, শনিবার এই 2-3 দিনই সারাদিন এগুলোই করতে থাকি। এখন পালা হচ্ছে পানি দেওয়া, কিন্তু এখানে একটু ঝামেলা হচ্ছে, এখানে মুরগি আছে আমাদের প্রচুর, ওই মুরগিগুলাতে এগুলো খেয়ে ফেলে, এই জন্য বেড়া দেওয়া লাগবে। আর আমাদের যেহেতু মোটর আছে, এগুলো প্রতিনিয়ত পানি দিলে ইনশাল্লাহ দেখি কি হয়। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি <laughs> সফল হতে পারি। আর আপনারা অবশ্যই আমার বাসায় সবার দাওয়াত রইল, ইনশাল্লাহ একদিন আসবেন। আমার ঢাকা দোহার, দোহার জয়পাড়া, এখানে মিনি কক্সবাজার আছে, এখানে আসবেন, সবাই ঘুরে যাবেন, আসলে আমাকে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।